কোনে কি বলি ইসলামাস লিখিং হবে আমি কেবল ভয় পেয়ে নাই ইসলামে ওরে পরিবেশ সৃষ্টি করবে যাতে আপনি ভালো হয়ে যাবেন ঠিক এটা মেডিকেল হবে ঠিক এখানে সংশোধনের কোর্স হবে রোগ সারা হবে আপনি সমস্যা নাই কোন আপনি কোনো চিন্তা করেন না আপনি 가জা সেবন করেন কোনো টেনশন নাই আপনি 가জা খাবার পরিবেশ পাবেন না কিন্তু 가জা খাওয়ার জন্য আপনি কিস করতে হবে না বুঝাইতে পারিনি ঠিক আপনি মদ খাওয়ার জন্য খুব টেনশনে আছেন মদের অবস্থারে কি হবে কোনো টেনশন করেন না আপনার এমনি মদ খাইতে মনে চাইবে না তখন সমস্যা আছে আমি তাকে বলি যে আপনার মনের থেকে মদ খেতে না চায় তার কোনো সমস্যা আছে গাঁজা সেবন করতে মনে না চায় তার কি হ্যাঁ হুজুর বলেন তো আমি বললাম ধরে না আপনি লেগে গেছেন তখন কি আপনি গাঁজা সেবন করতে পারবেন না তো হুজুর আমি বললাম কেন পারবেন না কেন যে পরিবেশ তো ওখানে খাওয়া যায় না আমি ঠিক ইসলাম আসলে পরিবেশ সৃষ্টি হবে আপনার ভয় নাই কোনো টেনশন নাই আপনি চিন্তা করি আপনার ইসলাম আসলে কিভাবে হবে সমস্ত মহিলার বন্দি হয়ে যাবে ইসলাম আসলে কি হবে সমস্ত মহিলার আলবদ্ধ হয়ে যাবে অথচ ইসলামের মধ্যে যেই করে মুহাদ্দিসা আছে নারী মহাদ্দিসা মহাদ্দিসা মহাদ্দিস শিক্ষিতা যেই করে তিরিশ হাজার মহাদ্দিসা নারীর কিতাব লিখছে তিরিশ হাজার নারীদের নাম নিয়ে আছে সেখানে একটা কিতাবের মধ্যে যারা মহাদিস পড়ান এত শিক্ষিত ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে আছে আরো বড় শিক্ষিত হয়েছে বিশাল কিছু হয়েছে কি ঠিক না ইসলামকে সহজ বা প্লেস করেন ইসলামের আদর্শ প্লেস করেন তুমি ভালো হবে গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে ইসলাম আসলে কি হয়ে যাবো তুমি নিশ্চিত ধনী হয়ে যাবো কোনো সন্দেহ নেই একেবারে ধনী হয়ে যাবে তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবো বিধবাকে বলেন ইসলাম আসলে তোমার কোন টেনশন না তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে মেসকিনকে বুঝান যদি ইসলাম আসে তুমি আর এতিমের মতো এরকম থাকবে না তোমাকে কেউ লাঠি গুথা মারবে না রাষ্ট্র তোমাকে জিম্মা নিয়ে নিবে সমস্ত জেম্মা কার বলেন এতেমদের জেম্মা কার কার অমৃত মানুষের জেম্মা সব রাষ্ট্রের কাজে আসো ইসলামী হুকুমাত কায়ে হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে আমার মহিলাদের অধিকার ফিরে পাবে গরিব দুঃখী মেহমান সরু অধিকারে ফিরে পাবে এই জন্য আসুন আমরা ইসলামী হুকুমাত কায়েম করি সহজভাবে বোঝাবার চেষ্টা করি